আসসালামু আলাইকুম, ইনস্ট্যান্ট জবের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Sifat Siddique, G D P seventy seven BAFA, তার মানে আমি সাতাত্তরতম বাফা লং কোর্সে বাংলাদেশ বিমান বাহিনীতে যুক্ত হই। তো আজকে আমরা জানবো বাংলাদেশের বিমান সেনা পদের যে পরীক্ষাটা হয় সেটা খুব সহজে আমি কিভাবে উতরে যেতে পারি বা কিভাবে প্রস্তুতি নিলে আমি একজন বিমান সেনা হতে পারবো। তো আমার এয়ারফোর্সে জবের যে এক্সপিরিয়েন্সটা আছে সেখান থেকে, বা আমি হচ্ছে দীর্ঘদিন ধরে এই কোর্সগুলো করাচ্ছি, সো এখানে যে এক্সপিরিয়েন্সটা আছে এই বিষয়গুলোর আলোকেই কিছু কথা আপনাদেরকে বলবো। আপনি যদি এই জিনিসগুলো ফলো করতে পারেন খুব সহজেই একজন গর্বিত বিমান সেনা আপনি হতে পারবেন। সো আমার ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে আমি রিকোয়েস্ট করে রাখবো, আমাদের যে ইউটিউব চ্যানেলটি আছে সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে করে বিমান সেনা রিলেটেড কোনো প্রকার ভিডিও যদি আপনার সামনে চলে আসে আপনি সেই ভিডিওটি দেখে অনেকটাই উপকৃত হবেন। এমনকি আমি আমাদের একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এই যে আমাদের কন্ট্যাক্ট নাম্বার, এটা হচ্ছে আমাদের, এটাতে আমাদের অলওয়েজ ওপেন থাকে, সেই সাথে আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপও আছে। আপনার বিমান সেনা রিলেটেড কোনো প্রকার কোশ্চেন থাকলে আপনি আমাদেরকে ফোন করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। তো কথা না বাড়িয়ে আমরা শুরু করে শুরু করছি এয়ারম্যান বা বিমান সেনা পদে কিভাবে আমরা খুব সহজেই চান্স পেতে পারি এই ক্লাসটি বা এই সেশনটি। আচ্ছা, তো শুরুতে আমাকে জানতে হবে যে বিমান সেনার যে সার্কুলারটা হয়, এই সার্কুলারটা কোন সময়টাতে হয়। সার্কুলারটা নর্মালি জুন, জুলাই বা আগস্ট, এই তিন মাসের যে কোনো একটা সময় এই সার্কুলারটা নর্মালি দিয়ে দেয়। তো এই সার্কুলারটা আপনি বাংলাদেশ বিমান বাহিনীর যে ওয়েবসাইট আছে W W W dot join Bangladesh air force dot mil dot B D, এই যে ওয়েবসাইটটা আছে এখানে আপনি এটা সার্কুলারটা পেয়ে যাবেন। সেই সাথে বিভিন্ন জাতীয় দৈনিক বা বিভিন্ন ধরনের ইউটিউব চ্যানেল বা বিভিন্ন ধরনের ফেসবুক পেজেও আপনি সার্কুলারটা দেখতে পারবেন। তো সার্কুলারটা প্রকাশ হওয়ার পরপরই আপনাকে কি করতে হবে, আপনাকে হচ্ছে অ্যাপ্লাই করতে হবে। তো অ্যাপ্লাইটা কারা করতে পারবে, আমরা শুধু আজকে রেজাল্টটা নিয়ে বা পড়ালেখার প্রসিডিউরটা নিয়ে কথা বলবো। এখানে আপনার যদি এসএসসি তে জিপিএ থ্রি পয়েন্ট ফাইভ এর উপরে থাকে তাহলেই আপনি অ্যাপ্লাই করতে পারবেন। থ্রি এবং থ্রি পয়েন্ট ফাইভ এটা এটা হচ্ছে আপনার বিভিন্ন ধরনের ব্রাঞ্চ অনুযায়ী নির্ভর করে, that means বিভিন্ন ধরনের ট্রেড অনুযায়ী এটা নির্ভর করে। তো আপনার জিপিএ থ্রি বা থ্রি পয়েন্ট ফাইভ এর উপর থাকলে আপনি এই ইয়াটাতে বিমান বাহিনীতে অ্যাপ্লাই করতে পারবেন। বাট আমি একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে অ্যাপ্লাইয়ের যখনই ডেটটা দিয়ে দিচ্ছে, যখন আপনার অ্যাপ্লাইটা দিয়ে দিচ্ছে বা অ্যাপ্লাই করার একটা সার্কুলার দেওয়ার পর একটা অ্যাপ্লাই একটা ডেট দিছে যে আপনি দশ তারিখ থেকে পনেরো তারিখ বা বিশ তারিখ পর্যন্ত আমার অ্যাপ্লাইটা চলবে। তো অ্যাপ্লাই যেদিন থেকে শুরু হবে প্রথম দুই দিনের মধ্যে আপনি অ্যাপ্লাই শেষ করে ফেলবেন। যদি না করতে পারেন, সব থেকে বড় যে প্রবলেমটা আপনি ফেস করবেন সেটা হচ্ছে যদি আপনি এই অ্যাপ্লাইটা করতে যান বা অ্যাপ্লাই করতে গিয়ে যে প্রবলেমটা সব থেকে বেশি ফেস করবেন সেটা হচ্ছে যে অ্যাপ্লাই করতে গেলে আপনার দেখা যাচ্ছে জেলার একটা কোটা থাকে, that means হচ্ছে প্রত্যেকটা জেলা থেকে হয়তো বা এক হাজার বা দুই হাজার ছেলে মেয়ে কি করতে পারে, অ্যাপ্লাই করতে পারে। আপনার যদি কোটা শেষ হয়ে যায়, that means হচ্ছে আপনার যদি জেলা কোটা শেষ হয়ে যায়, তাহলে কিন্তু আপনি কি করতে পারবেন না, অ্যাপ্লাই করতে পারবেন না। এই জন্য আমি বলে রাখছি, যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন অবশ্যই কি করবেন, অবশ্যই হচ্ছে যে এইখানে আপনি জাস্ট ইয়েটা দেওয়ার, অ্যাপ্লাইটা সার্কুলারটা দেওয়ার এক থেকে দুই দিনের মধ্যে যখন অ্যাপ্লাইটা শুরু হবে অ্যাপ্লাই করে ফেলবেন। তো এই হচ্ছে যে আমার অ্যাপ্লাই ইয়েটা। এবার হচ্ছে যে আমরা আসলে দুইটা ট্রেডে অ্যাপ্লাই করতে হয়, একটা হচ্ছে টেকনিক্যাল ট্রেড, একটা হচ্ছে কি নন টেকনিক্যাল ট্রেড। আমি একটু দেখিয়ে রাখি আপনাদেরকে টেকনিক্যাল এবং নন টেকনিক্যাল। এই যে দুইটা ট্রেড আছে, এই দুইটা ট্রেডে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তো যেহেতু আপনার দুইটা ট্রেড আছে টেকনিক্যাল নন, তো টেকনিক্যাল ট্রেডে কারা অ্যাপ্লাই করতে পারবে? টেকনিক্যাল ট্রেডে শুধুমাত্র যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ডের বা যারা হচ্ছে আপনার বিজ্ঞান বিভাগ থেকে পাশ করছেন এসএসসি, তারাই অ্যাপ্লাই করতে পারবেন। এবং নন টেকনিক্যাল হচ্ছে বিজ্ঞান বলেন বা হচ্ছে যে ব্যবসা শিক্ষা বলেন অথবা আপনার হচ্ছে কি মানবিক শাখা বলেন, যে কেউ এই নন টেকনিক্যাল ট্রেডে অ্যাপ্লাই করতে পারবে। তো টেকনিক্যাল নন টেকনিক্যাল ট্রেডে আসলে পার্থক্যটা কি? পার্থক্য কিছুই না, এটা হচ্ছে যে বিভিন্ন ধরনের ব্রাঞ্চ আছে বা বিভিন্ন ধরনের আসলে সেক্টর আছে। কেউ কেউ হয়তো অফিসে অফিসে কাজ করে, কেউ কেউ সাইফার অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করে, কেউ কেউ হয়তো আবার প্লেনের ধরুন মেকানিক হিসেবে কাজ করে, অনেকে আবার হচ্ছে প্লেনের মেনটেন্যান্সে কাজ করে। সো এই ডিপেন্ড অনুযায়ী টেকনিক বা অনেকে হচ্ছে যে এয়ারফোর্সের যে গাড়িগুলো আছে গাড়ি মেনটেন্যান্সে কাজ করে। সো এটার উপর ডিপেন্ড করে আসলে এই ব্রাঞ্চগুলো আলাদা আলাদা কি করে আসলে আপনার ম্যাটার করে বা ভ্যারি করে। সো এটার জন্য কোনো প্রবলেম নাই এই জায়গাটাতে। আচ্ছা, এবার আমরা জানবো যে হচ্ছে আমার পরীক্ষাটার পদ্ধতিটা কি। That means আমি তো অ্যাপ্লাই করে ফেললাম, তাহলে আমার পরীক্ষাটা কিভাবে হয়? তো পরীক্ষাটা আপনি অ্যাপ্লাই করার সাথে সাথেই আপনাকে কি করতে হবে, আহ আপনাকে কিন্তু পরীক্ষা বা ডেট আপনি পেয়ে যাবেন না। অ্যাপ্লাই করে ফেললেন, করার পর তারপর এক মাস বা দুই মাস আপনাকে ওয়েট করতে হবে এবং যে কোনো একটা সময় আপনার কি আসবে, আপনার যে মোবাইল নাম্বারটা দিয়েছেন মোবাইল একটা এস এম এস আসবে যে আপনার এই ডেটে আপনার পরীক্ষাটা হবে। তো এগুলো তো গেল হচ্ছে কি আপনার ধাপগুলো। এবার আমি জানবো যে আমি কিভাবে প্রস্তুতি নিলে এয়ারম্যান হতে পারবো, আমি একজন বিমান সেনা হতে পারবো। এইটা খুব ইম্পর্টেন্ট। এই ভিডিওটা, এই জিনিসগুলো আপনি খুব মনোযোগ দিয়ে শুনেন, তাহলে দেখবেন ইনশাল্লাহ ভালো করতে পারবেন। একটা হচ্ছে আপনার আইকিউতে টোটাল মার্ক হচ্ছে আপনার একশো মার্ক, যারা টেকনিক্যাল ট্রেডে পরীক্ষা তাদের জন্য একশো মার্ক। যদি আপনি একশো মার্কের যে আইকিউ পরীক্ষাটা হবে, এই আইকিউ পরীক্ষাটা পাশ করতে পারলেই আপনি কি করতে পারবেন, that means আপনি পরীক্ষা কেন্দ্রে গেলেন, যাওয়ার পরে শুরুতে আপনাকে আইকিউ পরীক্ষা দিতে হবে একশো মার্কে। এই আইকিউ আমরা যদি দেখি একশো জন যদি পরীক্ষা দিতে চায়, একশো জনের মধ্যে এই আইকিউতে ধরেন হচ্ছে সত্তর জন বাদ পড়ে যায়। তাহলে এই সত্তর জন আসলে কারা বাদ পড়তেছে আইকিউতে? এটা কিন্তু একটা খুবই একটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন যে আইকিউতে কারা বাদ পড়তেছে। তারাই বাদ পড়ে যারা বিভিন্ন ধরনের পিডিএফ, যারা বিভিন্ন ধরনের ইউটিউব চ্যানেল পরে প্রিপারেশন নিয়ে যায় তারাই আসলে খানে। কারণ ভাই যারা এইখানে যারা পরীক্ষা দেয় বেশিরভাগই বিভিন্ন ধরনের কোচিং সেন্টারে যায় অথবা কোনো একটা ভালো জায়গা থেকে প্রস্তুতি নেয়। আপনি যে প্রস্তুতি না নিয়ে যান ভাই, যারা কোচিং করতেছে ওরা ওরা হচ্ছে মানে যাদের কাছ থেকে কোচিং করতেছে তারা সবাই অনেক অভিজ্ঞ, সাত বছর বা দশ বছর এইসব এয়ারম্যানের পরীক্ষাগুলোর কোর্স করাচ্ছে। তো তাদের ওই ইয়া পেয়ে তারপর ওইখানে আবার মডেল টেস্ট গুলো দিচ্ছে, এগুলো দিয়ে দিয়ে ওরা হচ্ছে একটা অভিজ্ঞ হয়ে যায়। সো আইকিউতে ইজিলি তারা পাস করতে পারে। এই বাট সত্তর, এটা হচ্ছে এই তিরিশ পার্সেন্ট, আর বাকি সত্তর পার্সেন্ট আইকিউ পরীক্ষায় কি হয়ে যাচ্ছে, বাদ হয়ে যাচ্ছে, because of কেউ প্রস্তুতি নেয় না। তারপর আছে ইংলিশ। ইংলিশে হচ্ছে পঞ্চাশ মার্ক। এটাও ওই যেটা বললাম, যারা আইকিউতে টিকবে শুধুমাত্র তারাই ইংলিশ পরীক্ষাটা দিতে পারবে। ইংলিশ ওই একটু পরে ইংলিশ পরীক্ষাটা হয়। তো ইংলিশে যারা পরীক্ষা দিবে তারা কি করতে পারতেছে, ওই তারাও সেম ওই প্রস্তুতি নিতে হবে, প্রিপারেশন, কারণ ইংলিশ একটা বড় সিলেবাস। তারপর আছে ফিজিক্স এবং ম্যাথ বা হচ্ছে পদার্থ বিজ্ঞান বা আমরা গণিত যেটা করি, এটাই সবচেয়ে আসলে কঠিন পরীক্ষা। এখানেও আপনাকে যেটা বললাম প্রস্তুতি নিতে হবে, বিভিন্ন মডেল টেস্ট দিতে হবে, তাহলে আপনি আগায় থাকবেন, অথবা অন্যথায় আগায় থাকাটা খুবই কঠিন হয়ে যাবে। তো আমি একটা জিনিস বলে রাখি আপনাকে যে আমরা আসলে চাকরি যদি পেতে চাই আমাকে আসলে একটু টাইম নিয়ে প্রিপারেশন নিতে হবে। আদারওয়াইজ আমি যদি ভাবি যে হচ্ছে আমি শুধু গেলাম বা আমার আসলে অভিজ্ঞতা সেটাতে আমার যেটা মনে হয় বা আমি যেটা দেখেছি, প্রস্তুতি যারা নিয়ে যায় শুধুমাত্র তারাই বেশিরভাগ সাকসেসফুল হয়। প্রস্তুতি ছাড়া আমার জানা মতে খুবই কম, বা কারো হয়েছে বলে আমার খুব একটা জানা নাই, বাট প্রস্তুতি নিতে হবে আপনাকে। It's not for just for branding of our courses অথবা আমাদের কোর্স বা আমাদের ইয়ার জন্য আমি বলছি না। এইটা আসল কথা হচ্ছে যে আপনাকে প্রস্তুতি না নিয়ে গেলে পৃথিবীর কোনো চাকরি, একটা চাকরি তো সহজ না, প্রস্তুতি না নিয়ে গেলে আসলে চান্স পাওয়াটা আসলে অনেকটা কঠিন হয়ে যাবে আপনার জন্য। তো রিটেনটা হয়ে গেল, ফিজিক্সেও টিকে গেলেন, ফিজিক্স আর ম্যাথে। তারপরে আপনাকে মেডিকেল পরীক্ষা হবে। তো মেডিকেল নিয়ে আমরা আরেকটা সেশন করবো, তো জানিয়ে রাখলাম যে পরীক্ষার ধাপটা কি। তারপরে আসবে হচ্ছে আমার ভাইবা। সো আমি ভাইবা নেওয়ার একটা সেশন করবো, আজকে তো জানিয়ে রাখলাম যে পরের ধাপটা হবে ভাইবা। ভাইবা পাশ করলে আপনি তারপর সিলেক্টেড হয়ে যাবেন, তারপর আপনি জয়েন করবেন কিসে, বাংলাদেশ বিমান বাহিনীর একজন বিমান সেনা পদে। তো এইখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা অলরেডি দিয়ে দেওয়া আছে। এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারের থেকে আপনি কি করতে পারেন, আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে আপনি কি করতে পারেন, যোগাযোগ করতে পারেন আমাদের সাথে, বা ফোন দিতে পারেন আমাদের এই নাম্বার, যাতে করে আপনি বিমান সেনার পদের যেসব অবস্টাকল আছে খুব ইজিলি পাস করতে পারেন। দেখা হবে আপনার সাথে কোনো অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।